একটি বোতাম চেপে দিলে বেঁচে যেত প্রাণ, তা না করে দশের কথা ভেবে দেশের জন্য জীবন করলেন দান। অল্প বয়সে দেশের সেবার জন্য যিনি গামান মাথা, বলেছিলাম ফ্লাইট লেফট্যানেন্ট তৌকির ইসলাম সাগরের কথা। বাবা মায়ের একমাত্র আদরের ছেলে ছিলেন তিনি। ছোটবেলা থেকে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেন যিনি। 1997 সালে জন্মগ্রহণ করেন রাজশাহী জেলাতে। বাবা করেন ব্যবসা ছেলেকে পাইলট বানানোর জন্য। বাবা মায়ের স্বপ্ন পূরণ করেন তিনি লেখাপড়া করে বিমান বাহিনীর 76তম ব্যাচে তিনি যোগদান করে পাইলট হিসেবে। দক্ষ পাইলট হয়ে ওঠেন তিনি মেধা আর পরিশ্রম দিয়ে। তাই তো এবার সোলো ফ্লাইট দিতে যাচ্ছে তার প্রথম জীবনে। নববধূকে বলেছিল সোলো ফ্লাইট শেষে আমরা যাব হানিমুনে, কিন্তু মহান আল্লাহ তাআলা সেই সুখ লেখেনি তৌকিরের জীবনে। জানতো না সে এই ফ্লাইট তার জীবনে ডেকে আনবে কাল। সবার কাছে বিদায় নিয়ে F-7 যুদ্ধ বিমানটি আকাশে দিল টান। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানে ধরেছে আগুন, তাই তো সেই বিমানটির আগুনে দগ্ধ হয় মাইলস্টোন। বিমান উড্ডয়নে 10 মিনিট পরে বুঝতে পারে তৌকিরে। কন্ট্রোল রুমকে সে বলে বিমান নাহি আকাশে উঠবে। কন্ট্রোল রুম তাকে বারবার বিমান রিজেক্ট করতে বলে, চৌকস পাইলট তৌকির বিমান রিজেক্ট না করে। তৌকির ছিল মেধাবী, ভাবল না সে নিজের কথা, আমি যদি বিমান রিজেক্ট করি লোক মারা যাবে হাজারটা। মনে প্রাণে চেষ্টা করে বিমানকে ফাঁকা জায়গায় ল্যান্ড করতে, কিন্তু ইলেকট্রনিক যন্ত্র বিমানটি আর কথা নাই শুনে। তৌকির সহ বিমানটি পড়ে যায় মাইলস্টোন কলেজে। সাথে সাথে তৌকিরের সারা দেহে আগুন ধরে। আইসিইউতে ভর্তি করেও শেষ রক্ষা হলো না তৌকিরের প্রাণ। 28 বছর বয়সী তরুণ পাইলট দেশের জন্য জীবন করলো দান। জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে এমন আত্মদানের কথা। তোমার এই আত্মদান আমরা কখনো ভুলবো না।